হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমরা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আশা করছি তুমিও সকালবেলায় দেখছো ভিডিওটি। তো আমিও আশা করব সকালেই ভিডিওটি পোস্ট করার, যদি পারি। আমার বীরবাবু ঘুম থেকে উঠে এখন খাচ্ছে বিস্কুট। আজ বিস্কুট খাওয়ার মুড নেই, ভুজিয়া আর ওর বাবা একটা নতুন খাবার এনেছে সেটা খাচ্ছে। ওর কোনোটাই ভালো লাগছে না আজ। আর আমরা এখন বসে গেছি খেতে। তো ফ্রিজে ইলিশ মাছ ছিল, ঝটপট রান্না হয় যাতে, সেই জন্য অল্প কিছু রান্না করেছি। হাজব্যান্ড ডিউটি যাবে খেয়ে, মর্নিং ডিউটি আছে। বীরবাবুকে একটু পরে খাওয়াবো। তো বীরবাবু একটু খাবার টাবার খেলো। দেখো বাবা যাবে ডিউটি, এখন আদর খাওয়া চলছে ছেলে আর বাবার। তো ওর বাবা ডিউটি চলে গেলে ওর মন খারাপ করে, ওই জন্য আদর করে দিচ্ছে। হাজব্যান্ড একটু তাড়াহুড়োতে আছে। আর সকালবেলা আজ সাইকেল নিয়েই যাচ্ছে, বলছে চলো একটু এক্সারসাইজ হবে, ওই জন্য সাইকেল নিয়ে গেল। আমি এখন বীরবাবুকে ভাত খাইয়ে দিয়েছি, এখন খাওয়াবো লেবুর জুস। ও স্নানের আগে লেবুর জুসটা খাওয়াই, যেহেতু এখন ভাইরাস টাইরাস আছে, লেবুতে ঠান্ডাটা একটু হওয়া থেকে বাঁচায়, ওই জন্য।
হ্যালো সবাইকে গুড আফটারনুন। তো তোমাদের সঙ্গে কথা বলবো বলে চলে এসেছি। এরকম কথা বলার সময় আমি খুব কমই পাই। তো আমার সব কাজ কমপ্লিট আর আমার পুচকুটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে একটা কথা বলবো বা জিজ্ঞাসা করব বা তোমাদের থেকে জানতে চাই। আমি অনেকদিন ধরে ভাবছি আমার চ্যানেলটার নামটা একটু চেঞ্জ করব, কারণ প্রথম যখন খুলেছিলাম চ্যানেলটা বা অ্যাকাউন্টটা, তখন ভেবেছিলাম শুধু বাচ্চার ভিডিওই দেবো, ওই জন্য ভেবেছিলাম Rajbir's vlog দিই। তারপর দেখলাম প্রচুর আছে Rajbir's vlog। তারপরে এখন যেহেতু আমি শর্টস রিল ভিডিও দিই, আর সঙ্গে আমার পরিবারের সমস্ত রকম কোনো অনুষ্ঠান হোক, কোথাও ঘোরাফেরা, সমস্ত ভিডিওই এই চ্যানেলটাতে দিই। তো ভাবছি নামটা চেঞ্জ করে দিই, কারণ নামটা অনেকটা বড়, আবার কিছু ইউনিকও নেই, আর প্রচুর আছে। আগেই বললাম যে Rajbir's vlog, Rajbir's vlog প্রচুর আছে, সার্চ করলে দেখা যায়। তো আমি আমার নামটা তো সবাই জানোই সোমা, আর আমার বাচ্চাটার নাম তো রাজবীর সবাই জানোই। আর একটা কথা বলি, আমার হাজব্যান্ডের নাম আমি কখনো আগে বলিনি, হয়তো বা বললেও ভুলে গেছি। তো আমার হাজব্যান্ডের নাম রথিন। তো আমাদের তিনজনের নামই বললাম, আর কারোর নাম বলছি না ফ্যামিলি। তো আমাদের জন্য যদি একটা নাম খুঁজে দেওয়া যায় চ্যানেলের, তো খুব উপকার হয়। আমি খুব ভাবছি যদি কোনো কিছু যে আমাদের তিনজনের নাম বলে দিলাম, কারণ এখন সবাই নাম দিয়েই বেশিরভাগ চ্যানেল হচ্ছে, যে এটা এটা নাম অমুক লাইফস্টাইল বা এটা এটা। তো আমার জন্য যদি কোনো চ্যানেলের নাম কারোর মাথায় থাকে তো আমাকে অবশ্যই জানালে খুব উপকার হয়, কারণ আমি ভেবে ভেবে একটু কনফিউজ যে কী হলে ভালো হয়। আর আমার যারা ব্লগ দেখো তারা অবশ্যই আমাকে জানিও আমার ব্লগ কেমন হচ্ছে, আর কেমন টাইপের ব্লগ দেখতে চাও সেটাও জানিও। আর আমাকে লাইক করে আমার সঙ্গে থাকো, কারণ আপনাদের লাইক, আপনি বলে ফেললাম, তুমি থেকে শুরু করেছিলাম, তো সবার লাইক বা সবার কোনো কমেন্টস ভালো কিছু আমাকে আরও আগ্রহ দেয়। তো এটা প্রথমে শুরু করেছিলাম যে আমার বাচ্চার সমস্ত ছোটোবেলার মুহূর্তগুলোকে আমি ক্যাচ করব, তো পরে সেটাকে আমি কন্টিনিউ করতে শুরু করেছি এখন।
আরও একটা কথা মনে পড়লো, কিছুদিন আগে একটা ছেলে বা একটা ভাই আমাকে একটা কমেন্টস করেছিল যে দিদি শুধু কেন কমেডি ভিডিও আসে? তো আমি একটা কথা বলি, দুঃখ সমস্যা কষ্ট সবার লাইফে আছে। তো আমি চাই যতটুকু আমি পারি বা কাউকে আমি যদি মুড ফ্রেশ করতে পারি বা সমস্যা থেকে একটু তার মাইন্ডটা চেঞ্জ করতে পারি, ওই জন্য আমি কমেডি রিল বা কমেডি ভিডিওগুলি বানাই। না হলে গানের সঙ্গে লিপ ম্যাচ করতে সবথেকে বেশি সোজা, যেমনই হোক গানের সঙ্গে মুখ ম্যাচ করা যায়, কিন্তু কমেডি করার জন্য খুব ভালো লিপ ম্যাচ হতে হয়। আর সবাইকে হাসানোও যায়, হাসিটা সবার লাইফে প্রয়োজন, ওই জন্যই। কারণ অলরেডি চ্যানেল এত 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 গানের মুখ মেশানোর মানে মুখ ম্যাচ করার এত চ্যানেল আছে, তার মধ্যে যদি আমি একটু হাসির চ্যানেল খুলি, তো আমার মনে হলো আমি যেহেতু হাসতে পছন্দ করি, হাসাতেও পছন্দ করি, তো এই জন্যই এটাই আমার কারণ যে আমি কমেডি ভিডিওটা বেশি বানাই। আর আমি মাঝে মাঝে কিছু গম্ভীর টাইপের ভিডিও আমি করেছি, সেটা কিছু মেসেজ ছিল সেই কথাগুলোর ভেতরে, বলতে পারো যে গম্ভীরও তো বানিয়েছো, শুধু হাসাচ্ছ এটা বললে হবে? তো এই জন্যই বানিয়েছিলাম যে ওই মেসেজটা দেওয়ার জন্য, যে মেসেজটা খুব ভালো হবে হয়তো আমাদের মতন আমাদের জেনারেশনের ভাই বোন সবার জন্য, এটাই কারণ। তো বন্ধুরা, আমার বাচ্চাটা ঘুমোচ্ছে, আমি খেয়ে নেবো টুক করে।
এখন বাজে 2টো, হাজব্যান্ড চলে এসেছে ডিউটি করে, তো উনি হাত মুখ ধুচ্ছে, আমি ভাত টাত বেড়ে নিয়েছি। তো আজ বাড়িতে এগুলোই রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল আর সব সবজি। বীরবাবু ঘুমোচ্ছে, এই ফাঁকে খেয়ে নিই। বললাম তো আগেই, দেখো বীরবাবু শুয়ে আছে। তো মশা খুব হচ্ছে, ওই জন্য ফাঁকা ফাঁকা মশারি দিয়েছি যাতে হাওয়া। এখন বাজে 5টা, আমরা এখন যাব একটু বাইরে ঘুরতে। অনেক দিন বেরোনো হয় না, বীরবাবুও ঘরে থেকে থেকে বোর হয়ে গেছে। তো হাজব্যান্ড বললো চলো ফাঁকা ফাঁকা জায়গায় যাব, যেখানে ভিড় থাকবে সেখানে যাব না। তো আগামীকাল রামনবমী, ওই জন্য দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের নিশান বা পতাকা যেটা বলে, যার মধ্যে বীর হনুমানের ছবি আছে, এগুলো বিক্রি হচ্ছে। পুরো বাজারটা যেন আজ গেরুয়া রং হয়ে গেছে, সমস্ত দোকানের সামনে ঝোলানো আছে, দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, আজ আমরা কোনো কিছু প্ল্যান করে বেরোইনি, বাস আজ ঘুরবো। সমস্ত মল, কাপড়ের দোকানে খুব ভিড়, সবাই পয়লা বৈশাখের জামা কাপড় কিনছে, সমস্ত দোকানের সামনে লেখা আছে সেল সেল। তো আমরা শুধু ঘোরাঘুরি করতেই এসেছি। তো বীরবাবুকে একদম ওড়না দিয়ে তো জড়িয়ে রেখেছি, বলেছিলাম অনেকদিন বেরোনো হয় না, ওই জন্য ওকে একটু ঘোরানোর জন্য নিয়ে এসেছি। তো কোথাও তো মানুষজনের মধ্যে পার্কে যেতে পারছে না এই সময়। আমরা এখন যাচ্ছি সাঁইথিয়াতেই একটা স্টেডিয়াম আছে, সেখানে আগামীকাল খেলা হবে ক্রিকেট। তো সেখানেই একটু দেখবো, ঘুরে ফিরে আসি, কারণ ওখানে একটু বড় জায়গা আছে, ঘুরতে অনেকটা জায়গা পাওয়া যাবে, বীরবাবুরও ভালো লাগবে। ওখানে সব বিকাল হলে ছোট বাচ্চা ছেলে মেয়েরা বড় মানুষেরা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি খেলা হয়। তো ওখানে একটু ফাঁকা ফাঁকা দেখে ওকে একটু দেখিয়ে চলে আসবো। সেখানে খেলা হবে, দেখতে পাচ্ছ ওখানে পোস্টার টানানো আছে। তো আজ অনেকটাই ফাঁকা, হয়তো খেলা হবে, ওই জন্য সব গোছগাছ হচ্ছে, ওপরে সব লোকেরা কাজ করছে।
দেখলে বন্ধুরা, অন্য দিনের তুলনায় এই মাঠটা অনেকটা ফাঁকা, তো খুব ভালো হয়েছে। আমরা কয়েক রাউন্ড হেঁটে নিই, কারণ হাঁটা তো সবারই প্রয়োজন। আমার খুব আসতে ইচ্ছে হয় এরকম ফাঁকা মাঠ বা যেখানে হাঁটা চলা করে লোকেরা, কারণ আমার ওজনটা বেড়েই যাচ্ছে। তো আমার খুব ইচ্ছে হয়, কিন্তু বীরবাবুর জন্য পারা যায় না, কারণ ও খুব দুরন্ত, ওকে সামলে ব্যায়াম ট্যায়াম করাও খুব চাপের হয়ে যায় এখানে এসে। তো ওখানে ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, তো এই জন্য এখানে আসতে চাই না। দেখতে পাচ্ছ ওখানে ক্রিকেট খেলা হচ্ছে, আগামীকাল খেলা, ওই জন্য প্র্যাকটিস, সব জায়গায় লাইট বক্স আর প্রচুর চেঁচামেচিও হচ্ছিল। তো গান চলছিল, ওই জন্য গানটা মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট আসতো। দেখতে পাচ্ছ সব ছেলে মেয়েরা ওখান দিয়ে সব কাজ বাজ করছে এখানে সব। হাজব্যান্ড মাঝে মাঝে বলে যে এখানে যাও, ওখানে গিয়ে হাঁটাচলা করো, মহিলাদের সঙ্গে পরিচিত হও, কিন্তু দেখো আর আসা হয় না। বীরবাবু এখন দৌড়াচ্ছে বাবার সঙ্গে, আর আমি যখন বলতাম চল আমার সঙ্গে হাঁটবি, তখন আসতো না। আমরা এখন চলে যাব বাড়ি, তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়েছে, বাড়ি চলে যাচ্ছি। ফুচকা আর খাওয়া হবে না। দেখো ফুচকার দোকানে কত লাইন। তো কিছু একটা না খেলে আমার মন খারাপ করে, বাজারে এলে কিছু একটা খেতে ইচ্ছে হয় আমার। তো চটজলদি যেটা পাওয়া যাবে সেটাই খেয়ে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে কাজও আছে, কি কাজ আছে সেটা পরে বলছি। এখন আমরা মোমো খাবো বলে ভেবেছি, তো মোমোর স্টলে এসেছি। এখানকার মোমো আমার খুব প্রিয়। এখানকার কি, আমার মোমো বলতেই প্রিয়। আমি বাঙালি হয়েও মোমো খুব ভালোবাসি, এমনকি আমার বাচ্চাটা, আমরা তিনজনেই খুব ভালোবাসি মোমো খেতে।
বাজার থেকে এসে রেস্ট করে চলে এসেছি রান্নাঘরে রসগোল্লা বানানোর জন্য। এখানে ছানার জল ছেঁকতে দেওয়া হয়েছে একটা কাপড়ে, আর আগের করে রাখাটাকে হাজব্যান্ড এখন ম্যাশ করছে, ভালো করে ছানাটাকে ম্যাশ করছে যাতে ভালো হয়। আর আমি অন্যদিকে করছি, গ্যাসে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি একটা এলাচ, একটা না দু তিনটে এলাচ দিয়েছি। এটা ফোটানো হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো আমি এদিকে শিরা তৈরি করছি, ওদিকে হাজব্যান্ড ম্যাশ করা কমপ্লিট। আমরা এখন গোল পাকাচ্ছি খুব জলদি জলদি, কারণ বীরবাবুকে খাওয়াতেও হবে, কারণ ঘুমিয়ে গেলে তো মিষ্টি বানালে খুব কষ্ট হবে যে ছেলেটা খেলো না, ওই জন্য ঝটপট করছি, খুব সাবধানেও করছি, কারণ ও এসে হাত টাত দিয়ে দিচ্ছে মাঝে মাঝে। আমাদের ছানা গোল পাকানো হয়ে গেছে, আর এই ছানাগুলো দিয়ে বানানো হবে গুড়ের মিষ্টি। আমার শিরা তৈরি করা কমপ্লিট। হাজব্যান্ড এখন এর মধ্যে মিষ্টি বা ছানার গোলগুলো, বল বলগুলো ছাড়বে, এরপরে রসগোল্লা হয়ে যাবে, ওই জন্য আগে বল বলছি। তো দেখো খুব সাবধানে আর আস্তে আস্তে ছাড়ছে। তো এটা অনেক ধীরে ধীরে করেছে, আমি এটা একটু ফাস্ট করে দেওয়াই এমন মনে হচ্ছে। খুব সাবধানে ছাড়তে হবে, না হলে শিরা গায়ে চলে আসতে পারে, গরম শিরা। তো আমাদের কড়াইটা ছোট হওয়ায় রসগোল্লাগুলো মনে হচ্ছে মারামারি করছে, এখন ঢেকে দেব। ঢেকে না দিলেও হয়, এটা গ্যাস বাঁচানোর জন্য দেওয়া হচ্ছে। আরও এখানে ম্যাশ করা হচ্ছে, এরপরে বানানো হবে। আমাদের বাড়িতে খেজুরের গুড় ছিল, ওই জন্য তো অল্প কিছুই মিষ্টি বানানো হবে বাড়িতে। তো হাজব্যান্ড আগেও একবার বানিয়েছিল বাড়িতে। দেখো আমাদের মিষ্টিগুলো কেমন বড় বড় হয়েছে, কড়াইটা ছোট হয়েছে, শিরাও অল্প হয়ে গেছে, এখন সব গায়ে গায়ে লেগে গেছে, জন্য চেপে চেপে একটু ডোবানো হচ্ছে মিষ্টিগুলোকে। আমাদের রসগোল্লা একদম রেডি, এখন বাস ঠান্ডা হলেই খাওয়া যাবে। পাশের কড়াই আমি এখন বসিয়ে দিয়েছি খেজুর গুড়ের শিরা বানাতে। হাজব্যান্ড ওখানে ম্যাশ করছে ছানাগুলোকে। মিষ্টি সাধারণত রাতের বেলায় তৈরি হয়। আমার বাবা আগে বাজার থেকে রাতের বেলায় মিষ্টি আনলে ঘুমিয়ে গেলেও ঘুম থেকে টেনে তুলে খাওয়াতো, দেখ কত গরম মিষ্টি টেস্ট লাগে। বাবা এমনই হয়, বাজার থেকে ভালো কিছু আনলে পরে ছেলে মেয়েদেরই খাওয়াতে চায়। পাশের কড়াইটাতে খেজুর গুড়ের যেটা শিরা বানাতে আমি বসিয়েছিলাম সেটা একদম রেডি। এখন ওটার মধ্যে ছানার বল বা ছানার গোল্লাগুলো ছাড়ছে, এরপরই হয়ে যাবে গুড়ের মিষ্টি। এটা আমার খুব ফেভারিট মিষ্টি, শীতের সময় এটা পাওয়া যায় খুব বেশি।
আমাদের চিনির রসগোল্লাটা হয়ে গেছে, ওটাকে এখন নামিয়ে নেব। আর গুড়ের মিষ্টিটাকে এই রসগোল্লার মতোই হতে দেব ভালোভাবে। আমাদের বীরবাবু জেগে আছে, ওকেও এখন খাওয়াবো মিষ্টি নিয়ে গিয়ে। তো দেখো আমাদের মিষ্টির ফাইনাল লুক, নামানোর সময় একটু বেঁকে টেকে গেছে, না হলে একদম গোল শেপেই এসেছিলো, দেখেছিলে তখন। এখন ব্যাস ঠান্ডা করেই খাওয়া যাবে, আজ আর অন্য কিছু বানাচ্ছি না। হাজব্যান্ড আসার সময় বাজার থেকে নিয়ে এসেছিলো এই বোঁদে বানানোর জন্য, বোঁদের যে বল বেসনের সেগুলোও এনেছিল। আজ আর বানানো হবে না, কারণ একদিনে এত মিষ্টি জিনিস ভালো লাগে না, তো এটা রেখেই দেবো ঘরে। তো বীরবাবুর জন্য চামচ দিয়ে কেটে কেটে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো আমি একটা খেয়ে দেখি কেমন লাগে। তো খুব ভালো হয়েছে খেতে, মনে হচ্ছে বাজারের মতো। তো দেখো বীরবাবু ওখানে দেখছে কার্টুন, ওর খেলনার বিছানায় খাওয়ালে খুব সমস্যা হবে না, ওই জন্য বিছানায় মিষ্টি খেতে দিয়ে দিলাম। তো ওর খুব পছন্দ হয়েছে, ও মিষ্টি খুব খেতে ভালোবাসে। আমরা এখন বসে গেছি রাতের খাবার খেতে, বীরবাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো রাতেও ভাত খাচ্ছি, কারণ আজ সময় ছিল না রুটি বানানোর, বেশিরভাগ দিন ভাতই খাই। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।